সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি এখন আছি পর্তুগালের রাজধানী লিসবনে। এটা বাংলাদেশি অধ্যুষিত এলাকা, এখানে বাঙালি পাড়া বলে প্রচুর খাবারের দোকান, রেস্টুরেন্ট আর অনেক কিছু আছে। এটা একটা বাসমতি রেস্টুরেন্টের নাম। এটা খুব সুস্বাদু খাবার, আমরা দুপুরের খাবারটা এখানে খেলাম এবং খুবই ভালো লেগেছে। বাংলাদেশি আত্মীয়তা, বাংলাদেশি সবকিছু। এই যে রেস্টুরেন্টে দোকানটি, আমরা একটু কথা শুনবো। এই রেস্টুরেন্টটা কতদিন থেকে বা?
এই রেস্টুরেন্ট এখানে প্রায় ছয় মাস হয়ে গেছে।
আচ্ছা, কেমন লোকজন আসে এখানে?
প্রতিদিন প্রায় তিনশো সাড়ে তিনশো লোক এখানে আসা যাওয়া করে।
ভেরি গুড। আর কেমন ব্যস্ত এই রেস্টুরেন্টটি?
ব্যস্ত, প্রচুর পরিমাণ ব্যস্ত এখানে।
সবাই বাংলাদেশি।
সব বেশিরভাগ বাংলা।
খাবারটা আমরা খেলাম এখানে, খুবই ভালো লাগলো খাবারটা। তো এই আমরা কথা শুনলাম এই যে পর্তুগাল লিসবনে বাংলাদেশি রেস্টুরেন্টের। কারণ আপনার নামটা কি
আমার নাম মোহাম্মদ ইকরাম হোসেন, দেশের বাড়ি কুমিল্লা সদর দক্ষিণ।
আর দেশে বাড়িটা কোথায়? কুমিল্লাতে। Thank you, thank you. আপনারা মোটামুটি এখানে কিচেন সবকিছুই না? আচ্ছা, ইনশাল্লাহ। Thank you আপনাকে।
আসসালামু আলাইকুম।
এই যে রেস্টুরেন্টের ভিতরের অংশ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এবার কথা শুনবো আমাদের একজন প্রিয় ভাই, উনি সাংবাদিক সহ আরো অনেক পরিচয়। আমি চাচ্ছি উনার মুখ থেকে পরিচয়টুকু নিব। তো আপনার নামটা কি ভাই বলেন?
রনি হোসেন।
রনি হোসেন। তো আপনি কতদিন থেকে আছেন পর্তুগালে?
আমি দু হাজার পনেরো থেকে আছি,
আলহামদুলিল্লাহ, তার মানে দশ বছর হয়ে গেছে।
মোর দ্যান সেভেন।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে, আমরা বিক্রমপুর বলি, মুন্সিগঞ্জ জেলা, ঢাকার কাছাকাছি।
বিক্রমপুর। হ্যাঁ হ্যাঁ, ওই বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা বিক্রমপুর, এই জেলার মানুষ আপনি।
Thank
আচ্ছা, এখানে আমাদের বাংলাদেশি কমিউনিটি কতজন লোক হতে পারে?
on average sixty thousand Bangladeshi বর্তমানে পর্তুগালে বসবাস করে।
বাহ, আচ্ছা
আর কার্ড নিয়ে পর্তুগালের বাইরে থাকার সংখ্যা তো অগণিত, কিন্তু আমাদের এম্বাসির একটা হিসেব অনুযায়ী গত বছরের যে ষাট হাজারের মতো বাংলাদেশি যারা নিয়মিত এম্বাসি থেকে সেবা গ্রহণ করে, তারা বাংলা পর্তুগালের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বসবাস করে।
আচ্ছা, Thank you আপনাকে। এবং আমাদের এই যে গতকালকে আমাদের গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের প্রোগ্রামে যোগদান করেছেন, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে। এবং জি, thank you.
আপনাকে অনেক ধন্যবাদ।
আমরা আশা করব এখানে আমাদের নেতৃবৃন্দ যারা আছেন, সাধারণ সম্পাদক জনাব মাসুম আহমদ এবং
পাঁচজন পাঁচজন
সাধারণ সম্পাদক।
আচ্ছা আচ্ছা ইকবাল আহমদ, তো আপনাদের নেতৃত্বে গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন আরো এগিয়ে যাবে।
ইকবাল আহমদ।
গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের নবগঠিত কমিটির সাধারণ সম্পাদক মাসুম আহমেদ, একটু বলেন আপনি এইখানের অবস্থান।
আমরা আমরা Portugal Portugal প্রবাসীরা গ্লোবাল জালালাবাদের এই প্ল্যাটফর্মে যুক্ত হতে পারে আমরা আনন্দিত এবং নিজেদেরকে ধন্যবাদ, ভাগ্যবান মনে করছি। এবং গ্লোবাল জালালাবাদের লক্ষ্য অর্জনে আমাদের সহযোগিতা এবং প্রয়াস থাকবে সর্বোচ্চ, এবং যে কোনো সিলেটবাসীর জন্য, জালালাবাদবাসীর জন্য যে কোনো ধরনের পদক্ষেপ যদি সেন্ট্রাল গ্লোবাল জালালাবাদ কমিটি নেয়, আমরা অবশ্যই ওনাদের সাথে সহমত আছি।
Thank you. আমরা আশা করব আপনাদের নেতৃত্বে গ্লোবাল জালালাবাদ বিশ্বব্যাপী আরো গতিশীল হবে। ধন্যবাদ। নামটা বলবেন আপনার তো?
First joint secretary.
আমার নাম মোহাম্মদ ইকবাল হোসেন কাঞ্চন।
আচ্ছা, first joint secretary Habiganj,
আমার home district Habiganj. আমি Portugal Jalalabad association, global Jalalabad অ্যাসোসিয়েশনের প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক। আমি নিজেকে অত্যন্ত গর্বিত মনে করতেছি যে সিলেটবাসীর জন্য পর্তুগালে অবস্থানরত সকল সিলেটবাসীর জন্য মোটামুটি সর্ববৃহৎ একটি সংগঠন, যেটার মধ্যে আমি যুক্ত হতে পেরেছি। এই জন্য আমি কেন্দ্রীয় কমিটির যারা যারা অনেক দূর থেকে পর্তুগালে আসছেন সবাইকে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাংলা সুইট এন্ড রেস্টুরেন্ট, রাঁধুনি রেস্টুরেন্ট, বেঙ্গল ক্যাফে। জি, আচ্ছা আচ্ছা। বাংলাদেশি রেস্টুরেন্ট কাচ্চি মামা এটার নাম, লিসবন পর্তুগালে। এই দেখেন।